তামিম ভক্তদের জন্য দারুণ সুখবর, নতুন বিসিবি সভাপতি ফারুক আহমেদের এক কথায় পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট খেলতে আজই বিমান ধরল তামিম ইকবাল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে পাকিস্তানকে দশ উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে এক ঐতিহাসিক টেস্ট ম্যাচ জয়লাভ করে বাংলাদেশ দল। কেননা এটাই ছিল পাকিস্তানের বিপক্ষে টাইগারদের প্রথম টেস্ট ম্যাচ জয়। আর আগামী তিরিশে আগস্ট দ্বিতীয় টেস্ট ম্যাচে মাঠে নামবে এই দুই দল। আর তাই তো পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচ জয়লাভ করে প্রথমবারের মতো পাকিস্তানের ঘরের মাটিতে টেস্ট সিরিজ জয়লাভ করে ইতিহাস গড়তে দলকে আরও শক্তিশালী করতে দেশের ওপেনার তামিম ইকবালকে দ্বিতীয় টেস্ট ম্যাচে যুক্ত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর তাই তো দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলতে পাকিস্তানের উদ্দেশ্যে বিমান ধরলেন তামিম ইকবাল। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তামিম কি পারবে নিজের প্রত্যাবর্তন রাঙিয়ে তুলতে এবং পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দ্বিতীয় টেস্ট ম্যাচ জয়লাভ করতে পারবে কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।